আনফর্চুনেটলি কিছু বাচ্চা জন্মায় তারা কিছু ত্রুটি নিয়ে, এবং সেক্ষেত্রে তাদের হাঁটার প্রবাবলি বা তাদের পোস্চারগত সমস্যা কিছু নিয়ে তারা জন্মায়। তাদের জন্য এখন যেটা নতুন কনসেপ্ট সেটা হচ্ছে গিয়ে পিডিয়াট্রিক রিহ্যাবিলিটেশন। এই নিয়ে আমরা কথা বলবো একজন ফিজিওথেরাপিস্টের সঙ্গে। এখন সমস্যাটা হচ্ছে ফিজিওথেরাপিস্ট মানেই আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ইউজুয়ালি ট্র্যাকশন দেয় ওনারা, ওনারা অনেক সময় ইলেকট্রনিক্স কিছু ইকুইপমেন্টস নিয়ে কাজকর্ম করেন বা ব্যায়াম দেখায়। এর বাইরেও যে একটা জগৎ নতুন ইভ্যালুয়েট হচ্ছে সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন। সেই বিষয়টা কি আমরা একটু জানার চেষ্টা করি ফিজিওথেরাপিস্ট সৌরভ কুমার মণ্ডলের কাছ থেকে।
পিডিয়াট্রিক রিহ্যাবিলিটেশন মানে বাচ্চাদের রিহ্যাবিলিটেশন। কোন কোন বাচ্চাদের ক্ষেত্রে রিহ্যাবিলিটেশন দরকার হবে? যারা জন্মগতভাবে কোনো রকম হাইপক্সিক ইঞ্জুরি ব্রেনে হয়েছে, অর্থাৎ তার মস্তিষ্কে কোনো রকম একটা ইঞ্জুরি হয়েছে, যেটা হয়তো তার বাচ্চা জন্মানোর পরে কিছুক্ষণ তার ব্রেনে অক্সিজেনটা অনেকটা দেরিতে গেছে, কিংবা তার কোনো একটা মেটাবলিক ডেফিসিয়েন্সি হয়েছে, কনভালশন হচ্ছে বারবার। তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের যে জন্মের পরে গ্রোথ, সে ঠিক সময় বসতে পারছে না, দাঁড়াতে পারছে না, অথবা হাঁটতে পারছে না, তার নির্দিষ্ট বয়স হয়ে যাচ্ছে, তার মাসেল পাওয়ার গ্রো করছে না, সে কোনোভাবে যে তার মুভমেন্ট যেটা ইনিশিয়েট করতে পারছে না। সেই ক্ষেত্রে pediatric rehabilitation one and only option. Pediatric rehabilitation কী করতে হবে তাহলে? এই ক্ষেত্রে সেই বাচ্চাগুলোকে আমাদেরকে প্রথমে একটা ব্রড অ্যাসেসমেন্ট করতে হবে, ফিজিক্যাল অ্যাসেসমেন্ট, যে বাচ্চা জন্মানোর পর কী কী সমস্যা হয়েছে, তার কী কী ইনভেস্টিগেশান হয়েছে, এবং ইনভেস্টিগেশনের ওপর ভিত্তি করে তাদের যে এক্সারসাইজ প্রোটোকল বাচ্চার বয়স অনুযায়ী সিলেক্ট হবে। এখন বা একটা কোশ্চেন যে একটা বাচ্চা তো কথা বলতে পারে না, একটা বাচ্চা এক বছর বয়স, সে কথা বলতে পারে না, সে কিছু বলতে পারে না, তার কী অসুবিধা হচ্ছে, বাচ্চা কীভাবে এক্সারসাইজ করবে, এটা একটা বড় প্রশ্ন মা বাবাদের থাকে।
কারেক্ট।
এই জায়গাটাতে এই সমস্ত এক্সারসাইজটা ফিজিওথেরাপি ডক্টর যারা আছেন তারাই করাবে। তাহলে ধরুন বাচ্চার মাসেলস যেটা মুভমেন্ট থাকার কথা, একটা জয়েন্টের যে মুভমেন্ট থাকার কথা, জয়েন্টের রেঞ্জ কম, কারণ তার মাসেলস টাইটনেস আছে বা প্যাস্টিক আছে। তাহলে আমাদেরকে সেই মাসেলসের উপরে কাজ করতে হবে, মাসেলসের তার নর্মাল কন্ডিশনে আনতে হবে, দেখতে হবে কোনো জায়গায় তার প্যাস্টিসিটি, কোনো কন্ট্রাকচার গ্রো করছে কি না, সেই পজিশানটাকে আমাদেরকে ঠিক করতে হবে, জয়েন্টের স্টেবিলিটি কতটা, জয়েন্ট এবং মাসেলসের কোঅর্ডিনেশন কতটা, সেই কোঅর্ডিনেশনের উপর আমাদেরকে কাজ করতে হবে। এবং এক্ষেত্রে বাচ্চাদের একটা নির্দিষ্ট টাইমে একটা নির্দিষ্ট গ্রোথ হয়, মাইলস্টোন থাকে। প্রথমে বাচ্চা শুয়ে থেকে পাশ ফেরে, তারপরে ওর তারপরে সে বসতে শেখে, তারপরে সে দাঁড়াতে শেখে। যদি কোনো একটা মাইলস্টোন স্কিপ হয় তাহলে পরবর্তী মাইলস্টোনে গিয়ে বাচ্চা সেই পর্যন্ত গ্রোথটা আটকে যায়। যেমন একটা বাচ্চা সে বসতে শেখেনি, কিন্তু সে কোনো কিছু একটা ধরে দাঁড় করিয়ে দিলে সে দাঁড়াতে পারছে, কিন্তু সে হাঁটতে পারছে না। আমরা যতই তাকে হাঁটানোর চেষ্টা করি সে সঠিকভাবে হাঁটতে পারবে না। তাকে আগে বসানোটা শেখাতে হবে। এখন বসানো শেখাতে গেলে আমাদেরকে জানতে হবে যে তার প্রাইমারি মাসেল কোন কোন মাসেলগুলো বাচ্চাকে বসতে সাহায্য করে। তার ব্যাক মাসেল, তার ফ্রন্ট অ্যাবডোমিনাল মাসেল, তার নেক মাসেলসও বাচ্চার বসতে সাহায্য করে। তাহলে আমাদের সেই মাসেলসগুলোর স্ট্রেংথেনিং করাতে হবে, স্ট্রেচিং করাতে হবে। তার মডিফিকেশান আছে মাসেলসে, যেমন motor training, sensory integration therapy, এই বিভিন্ন রকম এক্সারসাইজ প্রোটোকলের মাধ্যমে, বিভিন্ন রকম ট্রেনিংয়ের মাধ্যমে তাকে আমরা আগে প্রথমে বসানোর জন্য উপযুক্ত।
কোশ্চেন আছে, কিছু বাচ্চা আছে যারা গোটা পাটা ফেলে না, তারা ওই সামনের উপরে দৌড়চ্ছে গোটা ঘর বাড়ি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ
এদেরকে কি মানে এরা কি পাটা ফেলানো এদেরকে কোনোভাবে কি আপনাদের কোনো রকম কোনো থেরাপি বা কিছু রয়েছে?
হ্যাঁ, যে বাচ্চাটা পা পুরোটা মাটিতে ফেলছে না, তার পায়ের অনেকগুলো ডিফর্মিটি হতে পারে জন্মগতভাবে।
হুম
পায়ের পাতারও ডিফর্মিটি হতে পারে, কিংবা তার নি জয়েন্টও ডিফর্মিটি হতে পারে, অথবা জন্মগতভাবে তার আমাদের যে কাপ মাসেল থাকে, কাপ মাসেলটা যেখানে আমাদের বোনসের সঙ্গে অ্যাটাচ হয় নিচে, এটা সেই টেন্ডনটাকে বলে অ্যাচিলিস টেন্ডন। তো ওই টেন্ডনটা অনেক সময় টাইটনেসের জন্য বাচ্চা পাটা ফেলতে পারে না, তার পায়ের গোড়ালিটা বা হিলটা টাচ হয় না গ্রাউন্ডে।
হুম
তো সেই লিগামেন্টটাকে, সেই মাসেলসটাকে উপযুক্ত স্ট্রেচিং, স্ট্রেংথেনিং করিয়ে তার স্টেপ বাই স্টেপ ট্রিটমেন্ট করে সেটাকে আবার নর্মালাইজ করা যায়।
কিন্তু এটাকে তো আমরা ইউজুয়ালি খুব স্বাভাবিক ভাবি যে বাচ্চা দৌড়চ্ছে, ও দৌড়তে দৌড়তে ঠিক হয়ে যাবে। এটা ইগনোর করলে কি ভবিষ্যতে কোনো সমস্যা দাঁড়ায়?
হ্যাঁ, ইগনোর করলে ভবিষ্যতে সমস্যা দাঁড়ায়। ইগনোর করলে তার পায়ের যে বনি স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের একটা ত্রুটি আসে। যেমন আমাদের একটা বিল্ডিংয়ের ভিত যদি সমান ঠিক না হয়, পরবর্তীকালে যে স্ট্রাকচারগুলো হবে সেগুলো তার সাথে কম্পেনসেট করে করে চেঞ্জ হতে থাকবে।
হুম
যদি বাচ্চার পায়ের গঠন ঠিকঠাক না হয় তাহলে তার নি জয়েন্টের স্ট্রাকচারে চেঞ্জ হবে, তার হিপ জয়েন্টের স্ট্রাকচারে চেঞ্জ হবে, এবং পরপর পরপর সেটা কম্পেনসেট করতে দেখা যাবে প্রত্যেকটা জয়েন্ট স্ট্রাকচারে একটু একটু করে ডিফর্মিটি তৈরি হচ্ছে।
গুড। আমরা এই আজকের আলোচনাটা সত্যি খুব এনলাইটিং, কারণ হচ্ছে কি আমরা এই পেডিয়াট্রিকদের জন্য, মানে এই স্পেশাল পপুলেশনটার জন্য একদম বাচ্চারা এতটা ইম্পর্টেন্ট সিরিয়াসলি আমারও জানা ছিল না যে এখানে রিহ্যাবিলিটেশনের এতটা গুরুত্ব রয়েছে যে তারা এইসব ছোটো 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 ইস্যুসগুলো অ্যাড্রেস করা ইনিশিয়ালি খুব উচিত, নাহলে পরে ভবিষ্যতে অনেকটা বড় প্রবলেম হয়ে দেখা যাবে।
হুম হুম
Thank you so much.
Thank
আপনারা যারা আজকে শুনছেন প্লিজ শেয়ার করুন লোকেদের সঙ্গে, কারণ অনেকেই জানে না কিন্তু সমস্যাগুলো।
ধন্যবাদ।
হ্যাঁ, thank you so much.